প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা একটা পাকা আমের রেসিপি হয় তাহলে কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে একেবারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি পাকা আম দিয়ে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা ব্লেন্ডারের জাগ নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দুইটা একদম মিষ্টি পাকা আম কিউব করে কেটে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি 200 ml liquid milk, এটা একদম ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আরও দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি কাপ আইসক্রিম একটা। কাপ আইসক্রিমটা দিলে হবে কি, এটা একদম ক্রিমি ক্রিমি একটা ভাব হবে আর খেতেও অনেক টেস্টি হবে। দিয়ে দিচ্ছি ঢাকনাটা দিয়ে আমি ভালোভাবে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা একদম সুন্দরভাবে মিক্স হওয়া পর্যন্ত ব্লেন্ড করে নেবেন, যেন কোনো আস্ত অংশ না থাকে এতে। আমার এটা তৈরি হয়ে গেল। আমি একটু গ্লাসে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার mango মিল্কশেক বা mango মাস্তানি যাই বলেন। আমি উপরে একটু আইসক্রিম দিয়ে এটাকে ডেকোরেশন করে দেব। আপনারা চাইলে ডেকোরেশন করতে পারেন কিংবা এভাবেই খেয়ে নিতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ করে আইসক্রিম দিয়ে দিচ্ছি উপরে, তার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি করে। দেখুন এই যে বাদাম দেওয়া হয়ে গেল। আমার কাছে তো এটা খুবই মজা লাগে, আপনারাও বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছেও আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।